কারোর মায়ায় জড়ানোটা খুব সহজ কিন্তু তাকে ভুলে যাওয়াটা মৃত্যুর থেকেও কঠিন ইচ্ছে নেই আর কারোর প্রতি মায়া বাড়ানোর থাকুক না যে যার মতো আমায় ছেড়ে ভালো পৃথিবীর সবচেয়ে বড় দুইটা ভুল হচ্ছে প্রথমত কারোর সাথে রাত জাগার অভ্যাস করে ফেলা দ্বিতীয়ত নিজের সুন্দর না হয়েও কাউকে অতিরিক্ত ভালোবেসে ফেলা পৃথিবীর সবচেয়ে অসহায় হলো সেই মেয়ে যে নিজের রাগ অভিমান কষ্ট কাউকে দেখাতে পারে না চিৎকার করে কান্না করতে পারে না শুধু চোখের জলে লুকিয়ে হাসে হাসি দিয়ে হয় তো সব কিছু প্রকাশ করা যায় না কিন্তু অনেক কিছু আড়াল করা যায় যদি কমে যায় কথাবার্তা আর গল্প তবে বুঝে নিয়েও সে ঠিকই পেয়েছে তোমার বিকল্প অতিরিক্ত সরল হতে যেও না এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দিবে অল্পতে যার চোখে পানি আসে সবাই তাকেই কাঁদাতেই ভালোবাসে কাঁদতে নয় হাসতে শিখো কারণ মানুষ তোমাকে কাদাতে সাহায্য করবে হাসাতে নয় মানুষের জীবন থেকেই গল্প সাজানো হয় কিন্তু গল্পের মতো করে কখনো সাজানো হয় না সব কথার জবাব দিতে নেই কিছু কথা সময়ের জন্য রেখে দিতে হয় এই পৃথিবীতে সেই বেশি ধোকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে ধন্যবাদ সেই মানুষটাকে দাও যে আমাকে নতুন করে চোখ খুলে দিয়ে মনে করিয়ে দিয়েছে সবাই কথা রাখে না সবার মাঝে মনুষ্যত্ব বোধ থাকে না এই পৃথিবী দেখতে অনেক সুন্দর কিন্তু তার বাস্তবতা অকল্পনীয় কঠিন দূরত্ব বাড়িয়েছ ভালো থাকবে বলে জানো আমার না খুবই জানবার মনে ধরে যেখানে তাকো সেখানে কি আসলেই ভালো থাকা মেলে মৃত্যু শব্দটা কারো কাছে খুব ভয়ঙ্কর আবার কারো কাছে মুক্তির উপায় তোমাকে যতটুকু ভালোবেসেছি ততটুকু নিজেকে কখনো ভালোবাসেনি তুমি মিথ্যা বলছো বলে আমার কষ্ট হচ্ছে না আমার কষ্ট হচ্ছে কারণে যে এখন থেকে আমি আর তোমাকে বিশ্বাস করতে পারব না বলে কিছু মানুষ এতটাই গভীরে ছুঁয়ে যায় যে মানুষটা ঠকিয়ে চলে যাবার পরও আমরা তার কাছে ফিরতে চাই আবার ঠকার জন্য ভালোবাসা কি তাকে জিজ্ঞাসা করো যার হৃদয়টা ভেঙে যাওয়ার পরও দিনের পর দিন সেই নির্দিষ্ট মানুষের জন্যই অপেক্ষা করে যাওয়ার অধিকার সবার আছে কিন্তু পাওয়ার সবার থাকে না ভালোবাসা তখনই সুন্দর যখন দুজন দুজনকে মূল্য দিতে জানবে অনুরোধ করে কাউকে ধরে রাখা যায় না যে ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না ভালোবাসা মানুষটা যদি বিশ্বস্ত হয় তাহলে দূর থেকেও ভালোবাসা যায় আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করছি সবাই ভালো আছেন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি